নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তারপর বলো সবাই কেমন আছো? আর আমরা মা মেয়ে দুজনে সেজেগুজে বেরিয়ে পড়েছি, যাচ্ছি পানিহাটি উৎসব ও মেলা। আমাদের এখানে এটা হয়, প্রতি বছরই হয় এবং প্রত্যেক বছরই যাই। তো আমি আর তন্নি তো বাড়ি থেকে বেরোলাম, আর ওর বাবা অফিস থেকে ফিরে স্টেশনে দাঁড়িয়েছিল, ওর বাবাকেও নিয়ে নিলাম। তো সবাই মিলে এখন যাচ্ছি। এটা হচ্ছে সোদপুর স্টেশনের ওপারে, মানে চার নম্বরের দিকে, আর আমরা তো থাকি এক নম্বরের দিকে। তো দেখো মেলাতলায় এসে গেছি, মেয়ে আর মেয়ের বাবা দুজনে মিলে আগে যাচ্ছে আর আমি যাচ্ছি পিছন পিছন ভিডিও করতে। বাইরে না মানে যখন আসছিলাম বাড়ি থেকে তখন বেশ ঠান্ডা লাগছিল, অটো করে এলাম স্টেশন অবধি, কিন্তু এই মেলাতলায় ঢুকতে না ঢুকতেই এত গরম লাগলো যে আমি সোয়েটারটা খুলেই ফেললাম। আসলে এত লোকের ভিড় তো গরম পড়াটাই স্বাভাবিক, মানে গরম লাগাটাই স্বাভাবিক। তো চলো এবার মেলা দেখি। আজকে আমার গলাটা খুবই খারাপ, একটু ঠান্ডা লেগেছে, তো ওই জন্য আর বেশি কিছু কথা বললাম না। চলো আমার সাথে তোমরাও আজকে মেলা দেখো।
এই মেলায় যেমনি অন্যান্য দোকান বসে সেরকম প্রচুর প্রচুর খাবারের দোকান বসে। তা তন্নি এখানে বললো শিক কাবাব, শিক কাবাব খাবে, তো এখানে একটু দাঁড়িয়ে পড়লাম কাবাব নেওয়ার জন্য।
আমার একজন খুব প্রিয় শিল্পী আছে।
ঘুরতে ঘুরতে বইমেলার কাছে এসে গেলাম। এখানে একটা জায়গায় মানে আলাদা একটা বেশ কিছুটা জায়গা নিয়ে বইমেলাও হয়। তো বইমেলাটা প্রত্যেক বছরই দেখি এবং তন্নি বেশ বই কেনে প্রত্যেক বছরই। তো এবছরও যথারীতি ঢুকেছি। পাশে একটা আর্ট গ্যালারিও হয়েছে, তো সেখানে আর ঢুকলাম না। অন্যান্য বার সেটাও দেখি। তো এবারে একটু রাত হয়ে গেছে বলে বাড়ি ফেরার তাড়া আছে, তো সেই কারণে ওটা দেখলাম না। এবার বইমেলায় প্রচুর বই আছে, তো আমরা এই দোকানটাতে ঢুকলাম। আগের বছর ও কী যেন একটা বই কিনেছিল, একটা ইংলিশ গল্পের বই কিনেছিল। তো এবছর বললো একটু ড্রয়িংয়ের বই দেখি।
আমাদের বাড়ি গিয়ে খাওয়ার জন্য পিৎজা নিয়ে নিলাম, সকলের জন্যই নিলাম। আর এবার ফেরার পালা। তো আমরা মেলা থেকে বেরোবো বলেই আর কি রওনা দিয়েছি। ওই যে বেরোবার রাস্তা, ঢোকার এবং বেরোবার একটাই রাস্তা। বেরোবার মুখেই একটা জিলিপির দোকান দেখলাম, তো দাঁড়িয়ে গেলাম। কিন্তু দেখলাম জিলিপিগুলো অতটা ভালো লাগলো না। কিন্তু এই ছোটো ছোটো মালপোয়াগুলো দেখে আমার ভীষণ খেতে ইচ্ছা করলো, তাই তন্নির বাবাকে বললাম যে জিলিপি নিতে হবে না, মালপোয়া নাও। তো চলো আজকের মতো আসি, আবার দেখা হবে। সবাই ভালো থেকো, শুভরাত্রি।